এই ধরনের কথা অনেকগুলো রয়েছে আমাদের মধ্যে। আপনারা হয়তো অনেকে জানবেন, আমরা তখন ছোট ছিলাম, এই যে চাঁচলে একটা খুব হই হুল্লোড় হয়েছিল, সব গাড়ি রিজার্ভ করে করে চাঁচল যাচ্ছিল, সেই জন্য একটা বটেলের মধ্যে জল ভরে দিচ্ছে আর ফুঁক মেরে দিচ্ছে, সব অসুখ ঠিক হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করতে চাই, কোথায় সে যে চাঁচলে চিকিৎসা করছিল, কোথায় এখন? আর তার নাম নিশানা কেউ নেই কেন? কোথায় গেল? আমরা একটু যদি কোনো গুজব উড়ে যায় তাহলে তার পিছনে এমন ভাবে ছুটি। শরীয়তের, আমি আশ্চর্যের সঙ্গে বলি, ভাবি কখনো কখনো যে আমরা শরীয়তের কথা বলি, মানুষ তাড়াতাড়ি গ্রহণ করার চেষ্টা করে না, কিন্তু এই সব কথা এত তাড়াতাড়ি গ্রহণ করে কি করে? কি করে মানুষের মধ্যে এত তাড়াতাড়ি, মানে এত স্পিড চলে আসে যে তাড়াতাড়ি গ্রহণ করতে হবে। নামাজ পড়তে বলি তাড়াতাড়ি গ্রহণ করে না, ভালো কাজ করতে বলি তাড়াতাড়ি গ্রহণ করে না, মানে না, কিন্তু এই ধরনের কথা গুজব যদি উড়ে যায় এত তাড়াতাড়ি বিশ্বাস করে যে আগুনের মতো ছড়িয়ে যায়। হঠাৎ করে একবারে এই করোনার সময়ে কি হলো, এই আজান দিলে গেলে সব পালিয়ে যাবে, আজান দিলে কি হবে, সব পালিয়ে যাবে, করোনা সব পালিয়ে যাবে। কোন একটা মসজিদে আজান হয়েছে, ওই দেখা দেখি সব মসজিদে শুরু আজান। আর কেউ জিজ্ঞাসাও করে না কোনো আলিমকে যে মৌলানা সাহেব এখানে আজান দিচ্ছে, তো এটা আজান দেওয়া ঠিক হবে কি হবে না। এই মানে এমন এই মানুষ যে কোনোদিন হয়তো নামাজ পড়ে না, হঠাৎ করে ঘুম থেকে উঠে আর মসজিদ দৌড় দিয়েছে, আর মসজিদে গিয়ে আর মাইকে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করে দিয়েছে। মানে আমরা নিষেধ করব, নিষেধ করার সময়টুকুও পাই না, সব মসজিদে আস্তে আস্তে আজান হয়ে গেল। এর দ্বারা কি হচ্ছে জানেন? কতগুলো খারাপই হচ্ছে। এক নম্বর খারাপই হচ্ছে যে এটা শরিয়তে নেই, এটা যে শরিয়তে নেই ওই কাজটা করলে গেলে বেদাত, ওটা ঠিক না। আপনি বলবেন যে আজান দিলাম, এটা আবার খারাপ কাজ হতে পারে? আপনাদের যদি প্রশ্ন জাগে যে আজান আমি দিলাম, তো আজান তো ভালো জিনিস, তো আজান কি খারাপ কাজ হতে পারে? তাহলে আপনাকে আমি প্রশ্ন করব যে জোহরের নামাজের সময় আমি মসজিদে গেলাম আর চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়িয়ে দিলাম, এবার যদি আপনি কিছু বলেন তো আমি বলবো যে নামাজ বেশি পড়া কি খারাপ কাজ? তাহলে আপনি কি বলবেন? আমার এই প্রশ্নটা কি ঠিক হবে? আমি চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত নামাজ পড়ালাম, আর আমি যদি বলি যে নামাজ পড়া কি খারাপ কাজ, তা নামাজ পড়া তো খারাপ কাজ না, কিন্তু ওখানে চার রাকাত আছে, পাঁচ রাকাত পড়া চলবে না। ওখানে আজান নেই, আজান দেওয়া চলবে না। আচ্ছা, ঈদের নামাজে বুঝতে পারলেন না, আরেকটা উদাহরণ দিই। ঈদের নামাজে আপনি ঈদগাহ গিয়েছেন, আর আমি ঈদগাহাতে গিয়ে একদম কানে আঙুল ভরে আর আজান দিতে শুরু করেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার আপনি যদি বলেন এই মাওলানা সাহেব ঈদগাহে তো নামাজের আগে আজান দিতে হয় না, তখন আমি বলবো যে আজান দেওয়া কি খারাপ কাজ? তাহলে কেমন হবে প্রশ্নটা? বুঝতে পারছেন আমার কথা, আমি কি বোঝাতে চাইছি?
আমি যদি ঈদগাহাতে গিয়ে আজান দিই আর যদি আপনাকে জিজ্ঞেস করি যে আজান দেওয়া কি খারাপ কাজ, তো আজান দেওয়া তো খারাপ কাজ না, এটা কেউ বলতে পারবে না, কোন মুসলিম এটা বলতে পারে না যে আজান খারাপ। কিন্তু যেই জায়গাতে নেই ওই জায়গাতে দিবেন, সেটা হচ্ছে গুনার কাজ। আপনি ঈদগাহাতে গিয়ে যদি আজান দেন তাহলে আপনার নামাজ হবে না, আর যদি আপনি জোহরের নামাজের জন্য আজান না দেন তাহলে নামাজ হবে না। বুঝতে পারলেন বিষয়টা? কিন্তু আজান দেওয়া খারাপ কাজ না। ওই মতো করোনাকে তাড়ানোর জন্য কোনো আজান নেই হাদিসের মধ্যে। আপনি আজান দিলেন, এটাই হচ্ছে গুনার কাজ। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা পদ্ধতিকে মানলেন না, এটাই হচ্ছে খারাপ কাজ। বলার উদ্দেশ্য যে এই ধরনের গুজব আমাদের মধ্যে যে উড়ে, ওই গুজবগুলোকে আমরা এত তাড়াতাড়ি গ্রহণ করি। এই নিয়েই আমার একটা ভাইয়ের সঙ্গে মানে আমি এই ধরনের সব আজান দিচ্ছিল, আর এই যে থালি বাজাতে হবে, কাটোরা বাজাতে হবে, বাসন বাজাতে হবে, করোনা পালিয়ে যাবে, এরা একটা হচ্ছে বন্ধ। আর এরা হচ্ছে একটা বন্ধ যে শরিয়তে নেই, নামাজের জন্য আজান আছে, নামাজ পড়ার তৌফিক হয় না, মসজিদে আসার তৌফিক হয় না, কিন্তু আজান দিয়ে সে করোনাকে তাড়াবে, কত বড় বাহাদুর। আর এই যখন বললাম যে ওরা হচ্ছে একটা অন্ধভক্ত আর এরা হচ্ছে একটা অন্ধভক্ত যারা আজান দিয়ে তাড়ানোর চেষ্টা করছে, এই কথাটা যখন লিখেছি, আমি নাম বলবো না, একটা ভাই আমাকে এমন করে মানে লিখেছে ফেসবুকে যে আমি মনে করি যে আপনার চাইতে মূর্খ মৌলানার কেউ নেই। আমি বললাম যে তোমার কথাতে আমি মূর্খই হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। বলার উদ্দেশ্য যে শরিয়তে যে জিনিসটা নেই সেই জিনিসটা আমরা যদি করার চেষ্টা করি তাহলে সেটা আপনি যত, যেটা বলছিলাম যে সে চাঁচলে যে ফুঁক মারছিল আর সব অসুখকে দূর করে দিচ্ছিল, কোথায় আজকে সে, কোথায় তার চিকিৎসা, কোথায় তার ট্রিটমেন্ট? আমরা সকালবেলা অনেক সময় লোটাতে বদনাতে জল নিয়ে অমুসলিমের কাছে চলে যায় ঝাড়ফুঁক করানোর জন্য। লজ্জা লাগে না আপনাকে? আপনি এক ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক পেলেন না, নামাজের জন্য আপনি উঠলেন না, আল্লাহকে স্মরণ করার জন্য উঠলেন না, আর সেই জল নিয়ে আপনি একটা অমুসলিমের কাছে গেলেন ঝাড়ফুঁক করাতে। এই হচ্ছেন আপনি মুসলমান, এই হচ্ছেন আপনি ইমানের দাবিদার। তাহলে আপনার থেকে আপনাদের সামনে দেব। আমি অমুক তাবিজ পড়লাম, আমার এই অসুখ দূর হয়ে গেল, আমার হাতের কবজায় ব্যথা করছিল, কালো ধাগা বাঁধলাম, আমার ঠিক হয়ে গেল। আচ্ছা, আপনি বলছেন কালো ধাগা বাঁধলাম ঠিক হয়ে গেল, কিন্তু আমি আপনার সামনে বলছি, আমি আপনার সামনে বলছি যে আমার এই কবজায় অনেকবার ব্যথা হয়েছে, আমি কালো ধাগা বাঁধিনি, আমারও ঠিক হয়েছে।
তা আমি কি করব? ভরসা করলেন এই কালো ধাগার উপরে, আপনার অসুবিধা হচ্ছে, আপনি চিকিৎসা করতে যান ডাক্তারের কাছে, অসুবিধা নেই, সেটা শরীয়তে পারমিটেড, সেটা শরীয়তে পারমিশন রয়েছে, অনুমতি রয়েছে, কিন্তু আপনি কালো ধাগার উপরে বিশ্বাস করলেন, সেটা চলবে না। এখন তো নতুন ফ্যাশন উঠেছে, আমরা অমুসলিমদের ফ্যাশনকে এমনভাবে আঁকড়ে ধরি, ছেলেদেরকে বলা হয় যে উপরে পড়ো তো এরা ঝুলিয়ে পড়বে, দেখেন। আর তবু আমরা বলি যে আমরা মুসলমান, আমরা মমিন, আমরা ইসলামকে মানি। আপনি কি করে ইসলামকে মানলেন? এই ধরনের কালো ধাগা আপনি কেন বাঁধছেন? এটা কোনো অমুসলিমকে দেখেছেন, তার নকল তাকে, তার দেখা দেখে আপনাকে ভালো লাগছে, আপনি সেই কাজটা করছেন। শরীয়তকে আপনি ভালোবাসতে শিখলেন না, কোরআন এবং হাদিসকে ভালোবাসতে শিখলেন না, আপনি আবার কিসের মুসলমান? আপনি এখনো পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারেননি। নিশ্চয় শিরক সবচাইতে বড় অন্যায়, সবচাইতে বড় অপরাধ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা পৃথিবীকে সৃষ্টি করলেন, আকাশ জমিনকে সৃষ্টি করলেন, পাখিকে সৃষ্টি করলেন, পাহাড় পর্বতকে সৃষ্টি করলেন, সমস্ত জিনিসকে সৃষ্টি করলেন। সেই সৃষ্টিকর্তার ক্ষেত্রে যদি আল্লাহর দরবারকে বাদ দিয়ে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারকে বাদ দিয়ে অন্য কোনো দরবারে গিয়ে যদি আমরা নিজের অসুবিধার কথা পেশ করি, সাহায্য প্রার্থনা করি, এর চাইতে বড় অন্যায়, এর চাইতে বড় অত্যাচার, এর চাইতে বড় জুলুম অপরাধ আর হতে পারে না। মেয়েকে বুঝাতে হবে, এবং এই বুঝানোর জন্য আগে সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে যে শিরক কাকে বলে, কোন কাজগুলো শিরক, এটা আপনাকে বুঝতে হবে। এর আগে মোবাইল ছিল না, তখন কি করতো, এই যে একটা বিজ্ঞাপন ছেড়ে দিল, এটাকে বিলি করো, একশো জনকে বন্টন করো, জেরক্স করে তোমার জীবনে শান্তির খবর আসবে, সুসংবাদ আসবে, গুড নিউজ আসবে। আর যদি অস্বীকার মনে করে এটাকে ছিঁড়ে দাও, তাহলে তোমার জীবনে দুঃখের খবর আসবে, এমনকি তোমার বড় তোমার জীবনে সুখের খবর আসবে। কোথায় আপনি পেলেন এই মেসেজকে? অমুককে পাঠাও, তোমার জীবনে সুসংবাদ আসবে। আর একটা নতুন নতুন মেসেজ আসে জানেন, রমজান মাস যখন কাছে আসে, এখনো আসতে লেগে গেছে, রমজান মাস যখন কাছে আসে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি তাকে সর্বপ্রথমে পৌঁছে দিবে, মানুষকে জানিয়ে দিবে, সে জান্নাতে যাবে, সে জান্নাত পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কোথায় পেলেন আপনি হাদিস? আর এই মেসেজগুলোকে আমরা এক অপরকে পাঠাতে থাকি। জান্নাত পাওয়া এতটাই যদি সহজ হতো, তাহলে ঠান্ডার রাতে উঠে ওযু করে নামাজ পড়ার কোনো অসুবিধা নেই, এই জান্নাতে টিকিট দিয়ে দিলাম, জান্নাতে চলে যাবে। এই ধরনের কিন্তু শরীয়তে নেই, এত সহজ নয়। আপনাকে আমাকে আমল করতে হবে, ভালো কাজ করতে হবে।
এবার আসুন আমরা শুনি। অনেক মহিলা মা বোনেরা বলে, আপনারা একটু ধ্যান দিয়ে শুনবেন কথাগুলো। আমি একটু মনে করলাম যে আপনাদেরকে, যেহেতু আমি মনে করেছিলাম যে এখানে বেশি সংখ্যা মা বোনদেরই হবে। শুধু একবার বাইরে থেকে বাড়ি আসলেন, এসে তার স্ত্রীর গলাতে দেখছেন যে একটা ধাগা পড়ে আছে, তাবিজের মতো একটা ধাগা পড়ে আছে। আব্দুল্লাহ বিন মাসউদ জিজ্ঞাসা করলেন, মা হাজিহি, এই জিনিসটা কি তোমার? আরে জাইনাব, তুমি হচ্ছ আব্দুল্লাহ বিন মাসউদের স্ত্রী। মানে নিজের দিকে সম্বোধন করে উনি বললেন, তুমি হচ্ছ আমার স্ত্রী, আব্দুল্লাহ বিন মাসউদের স্ত্রী, আর আমি আব্দুল্লাহ বিন মাসউদ সুন্নাতের পাবন্দ, সুন্নাতকে আঁকড়ে ধরে থাকি। আখতালিফু ইলা আল ইহুদি, আমি অমুক ইহুদির কাছে যাচ্ছিলাম, যাওয়া আসা করছিলাম, যখন সে এবং তার কাছে গিয়ে আমি ঝাড়ফুঁক করাচ্ছিলাম, যখন সে ইহুদি ঝাড়ফুঁক করে দিল তখন আমার চোখ তো ভালো হয়ে গেল। তো যদি এই কাজটা যদি ঠিক না হয় তাহলে আপনি ততক্ষণ পর্যন্ত শয়তান কানায়ান খাসুহা বিয়াদিহি, নিজের আঙুল দিয়ে তোমার চোখে খোঁচা মারছিল, যাতে করে তোমার ঈমান দুর্বল হয়ে যায়, কুমন্ত্রণায় পড়ে, ষড়যন্ত্রয় পড়ে তুমি সেই ইহুদির কাছে চলে যাও। না থাকে আল্লাহর উপরে ভরসা না থাকে, সেই ইহুদির ঝাড়ফুঁকের ওপরে ভরসা করে নিয়েছে, আমি কামিয়াব হয়ে গিয়েছি, তাই শয়তান খোঁচা মারা বন্ধ করেছে, তোমার চোখও ভালো হয়ে গিয়েছে। তাই তাই এই যে তোমার চোখ ভালো হয়েছে, এটা ওই ইহুদির দম করার কারণে নয়, ঝাড়ফুঁক করার কারণে। ইউগাদিরু সাকামা আযহিবিল বাস রব্বান নাস, হে সারা বিশ্বের প্রতিপালক ইয়া রব্বুল আলামিন, আযহিবিল বাস, তুমি অসুখ সাকামা, তুমি ব্যতীত অন্য কোনো ব্যক্তির মধ্যে এই শক্তি নেই, কোনো ওষুধের মধ্যেও শক্তি নেই, কোনো জিনিসের মধ্যে শক্তি নেই, যদি তুমি আমাকে সুস্থতা দান না করো। এই দোয়া পড়াটাই তোমার জন্য। নবীগণের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জীবনকে একটু পড়ুন, ঈমান মজবুত হবে। কত কষ্ট, কত পরীক্ষা, কত আজমাইশ, কত ইমতিহান তার জীবনে এসেছে। কোনদিন তিনি আল্লাহর দরবার ছেড়ে তো কাটিয়ে নেব না, এটা বলা উচিত না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর এই দোয়া থেকে শিক্ষা নেন। এত বছর, আশি বছর বয়স হয়ে গেছে, তবুও তিনি এই কথা বললেন না যে আল্লাহ তুমি আমাকে পাগলা ছাগলাই দিয়ে দাও, না, রব্বে হাবলি মিনাস সালেহিন, সালেহিন মানে জানেন নেক, নেক সন্তান দাও আমাকে।
ভালো করে শুনুন। আর আকীদা হচ্ছে বিশ্বাস, তাওহীদ, আল্লাহকে এক বলে বিশ্বাস করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করা, আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহর দরবার ছেড়ে অন্য কোনো দরবারে যেতে হবে না। এই তাওহীদকে নিয়ে কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। এটা হচ্ছে তাওহীদ শর্টকাট। সারা বিশ্বের মানব জাতি, ওয়াসাইনাল ইনসানা, আমি মানুষদেরকে ওসিয়ত করেছি, আমি মানুষদেরকে আদেশ করেছি, আমি মানুষদেরকে অর্ডার করেছি। ওয়াসাইনাল ইনসানা, কষ্টের পর কষ্ট স্বীকার করার পরে তোমাকে আমাকে আপনাকে আমাকে জন্ম দিয়েছে। জন্ম দেওয়ার পর তার কষ্টের সীমা শেষ হয়ে যায়নি, তার সেই কষ্ট শেষ হয়ে যায়নি। ওয়াফিসাল করো, আমি সেই জায়গা তোমার সেই মায়ের পেটে জায়গা করে দিয়েছিলাম, আমার শুকরিয়া আদায় করো। ওয়ালি ওয়ালিদাই, আমার শুকরিয়া আদায় করার পর।